আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনের আরও একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা হয়তোবা বন্যা কবলিত এলাকার যে ভিডিও ফুটেজগুলো আমার কাছে আছে তারই শেষ ভিডিও হবে। আপনাদের সাথে শেষ আপডেটগুলো আমি শেয়ার করব আজকের ভিডিওতে। পেছনের যে ভিডিওগুলো আমি শেয়ার করেছি তার মাঝে হয়তোবা পুরো একটা লাইফস্টাইল ভ্লগিং ভিডিওর ভেতরে হয়তোবা কিছু কিছু ভিডিও ক্লিপস ছিল যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো গত সোমবারে হচ্ছে আমার ছোট ভাই আর ওর ফ্রেন্ডরা সবাই মিলে কিন্তু ত্রাণ বা অনুদান দেওয়ার জন্য ফেনীতে গিয়েছিল। তো সেইখান থেকে মোটামুটি ওরা সবাই যখন চলে আসে, চলে আসার পরবর্তীতে কিন্তু অনেক ত্রাণ রয়ে গিয়েছিল। সময়ের অভাবে ওরা কিন্তু সবগুলো বিতরণ করে আসতে পারেনি। তবে যতটুকু সম্ভব ওরা যতটুকু সময় ছিল তার মধ্যে যে সমস্ত এলাকায় ত্রাণগুলো দেয়া হয়নি, ওইভাবে করে ভেতর পর্যন্ত মানুষজন গিয়ে ত্রাণগুলো দিতে পারেনি, সেই সমস্ত জায়গায় কিন্তু ওরা চেষ্টা করেছে দেওয়ার জন্য। আর ওরা কিন্তু কোনো ভিডিও ক্লিপস ধারণ করেনি বা কোনো ছবি তোলেনি, স্ট্যান্ড কারও ছবিও কিন্তু ওরা তুলে নিয়ে আসেনি। তো সেটা তো ওরা এটা আসলে করতে চায়নি, ইচ্ছে করেই করেনি। তো তার পরবর্তীতে ওরা যাদেরকে দায়িত্ব দিয়ে এসেছিল, ছোট ভাই ব্রাদার যারা ছিল এলাকাতে, মুরব্বী যারা ছিল বা ফ্রেন্ড সার্কেলের কেউ ছিল ওইখানে, তাদেরকে দায়িত্বগুলো বুঝিয়ে দিয়ে আসে যে তোমরা আসলে এইভাবে কাজগুলো করে নেবে। তো পরবর্তীতে ওরাই ছোট ছোট ভিডিও ক্লিপস আকারে ধারণ করে আমাদের একটা গ্রুপ আছে সেইখানে কিন্তু পাঠিয়েছে। তো সেইখান থেকেই আমি এই ভিডিওগুলো কালেক্ট করেছি। এর পরবর্তীতে চেষ্টা করেছি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার জন্য, শর্টস আকারেও কিছু ভিডিও আমি দিয়েছি। আর এখন এই যে সম্পূর্ণ ভিডিও ক্লিপসগুলো নিয়ে আমি চেষ্টা করেছি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব 5 থেকে 6 মিনিটের। তো তারই ধারাবাহিকতায় আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ভেতর পর্যন্ত যে সমস্ত এলাকাগুলোতে যায়নি। আর আলহামদুলিল্লাহ আমি যতটুকু খবর জানি অনেকটা পানি নাকি এখন কমে এসেছে। আর ওরা কিন্তু যে যার জায়গা থেকে যেভাবে পেরেছে খুব সুন্দরভাবেই কিন্তু একদম যে সমস্ত জায়গায় ত্রাণগুলো পৌঁছায়নি সেই সমস্ত জায়গায় ত্রাণগুলো বিতরণ করেছে। এই ব্যাপারটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো ভিডিওর একদম শেষ পর্যায়ের যে ভিডিও ক্লিপসটুকু আছে সেটা হচ্ছে আজকের ভিডিও, আজকের আপডেট ভিডিও। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। ফেনী, লক্ষ্মীপুর সহ আরও যে সমস্ত জায়গা, দাগনভূঞা থেকে শুরু করে আরও যে সমস্ত জায়গাগুলোতে ত্রাণগুলো পৌঁছে দেওয়া সম্ভব হয়নি, অনেকে যেখানটাতে যাননি সেই সমস্ত জায়গাটায় কিন্তু আমাদের এই ছোট ছোট ভাইয়েরা গিয়ে কিন্তু ত্রাণগুলো বিতরণ করে এসেছে। তো ওদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর যারা সাপোর্ট করেছেন, আমার সাথে থেকেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি।
তো অনেক আপুরা আছেন যারা একটু কষ্ট পেয়েছেন ভিডিওতে আমি তাদের নামটা কেন বলেছি, কারণ আমরা সবাই জানি যে দান করলে এক হাত দান করলে যেন অন্য হাতটা টের না পায়, সেই ব্যাপারটা মাথায় রেখেই আর কি অনেকে কমেন্টগুলো করেছেন। তবে আমি আপনাদের সবাইকে বলবো যে আপু, দানটা যখন আপনারা নিজেদের থেকে করবেন তখন অবশ্যই আপনারা কাউকে জানাবেন না, এই ব্যাপারটা জানানো উচিতও না। তবে যেহেতু আমার মাধ্যমে আপনারা দানটা করছেন, সাহায্যটা করছেন সবাইকে, দান না আমি বলবো যেহেতু সবাইকে সাহায্য করছেন, তো এটা আমি কেন গোপন করে রাখবো? আপনাদের সবারও তো জানার এখতিয়ার আছে, আপনারা সবাই তো এটা জানার অধিকার রাখেন, কেন জানবেন না? আমি আপনাদের টাকাটা, আপনাদের আমানতের টাকাটা, কষ্টে উপার্জিত টাকাটা আমি আসলে কোথায় ব্যয় করছি, কিভাবে ব্যয় করছি, এটা জানার অধিকার অবশ্যই আপনাদের সবার আছে। তবে সবার মন মানসিকতা তো এক না, যে কারণে আমাকে বাধ্য হয়েই জানাতে হচ্ছে। আপনাদের সাথে আমি ছোট্ট একটা ঘটনা শেয়ার করছি। সেটা হচ্ছে, ভালো কাজ করতে গেলে অবশ্যই সেখানে সমালোচনা হবে, সমালোচিত হতে হবে। মানুষ সবার মন মানসিকতা একরকম না, সবাই আসলে ভালোভাবে নেয় না ব্যাপারটা। তো তারই প্রেক্ষিতে যে ঘটনাটা ঘটেছে, যেমন আজকে সকালবেলাতে আমার কাছে একটা উড়ো ফোন এসেছে। উড়ো ফোন বলবো না, কারণ যিনি ফোনটা করেছেন তিনি আমাদের ব্লগিং জগতেরই একজন, তিনিও কিন্তু ভিডিও ধারণ করেন। তো তিনি কিন্তু অনুদান দিয়েছেন, আমাদের এখানে অংশগ্রহণ করেছেন। তো সেই আপুটাই আমাকে ফোন করেছেন, ফোন দিয়ে আমাকে বলেছেন যে আপু ইমিডিয়েটলি আমার 16,000 টাকা লাগবে, আপনি কাইন্ডলি আমাকে বিকাশ থেকে 16,000 টাকা দেবেন, আমি আপনাকে 10 মিনিট পরেই টাকাটা দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে কথাটা বুঝতেই পারিনি, তো পরবর্তীতে বুঝলাম উনি খুব বিপদে পড়েছে, ওনার এই মুহূর্তে 16,000 টাকা লাগবে, উনি অনলাইনে একটা পার্সেল এসেছে ওনার, উনি সেটা নিতে পারছেন না, ওনার বাসায় কেউ নেই, উনি খুবই বিপদে পড়েছেন, উনি আমার কাছে টাকাটা চেয়েছেন। তো আমার কাছে খুব অবাক লেগেছে ব্যাপারটা, যেটার কারণ হচ্ছে তিনি হয়তো বা ভেবে নিয়েছেন যে আমি যেহেতু অনুদানটা সবার কাছ থেকে সংগ্রহ করছি, আমার নিজের কাছে আমি আনছি, আমার কাছে না হয় মানে হয়তোবা কত কত টাকা যেন জমে গিয়েছে, যে টাকাটা দিয়ে হয়তোবা আমি আমার সংসার খরচটা চালাচ্ছি। তো আপনার অবগতির জন্য আমি জানাচ্ছি আপনাকে, যেহেতু আপনি আমার ভিডিও দেখেই আমাকে অনুদানটা পাঠিয়েছেন, আপনাকে আমি খুব সুন্দরভাবে বলবো, যদি দেখে না থাকেন আপনি পুরোপুরি ভিডিওটা আবারও একটু কষ্ট করে দেখবেন, কারণ যে টাকাটা উঠেছিল সম্পূর্ণ টাকাটাই কিন্তু আমি আমার ছোট ভাইয়ের কাছে দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে সেই টাকাটা কিন্তু এই যে যত ত্রাণগুলো যাচ্ছে, এই ত্রাণের মধ্যেই কিন্তু আমাদের টাকাটাও এখানে অ্যাড হয়েছে। আর আমাদের সেই টাকার ত্রাণগুলোই কিন্তু দুস্থ অসহায় মানুষদের মাঝে এভাবে বিলিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি ব্যাপারটা ক্লিয়ার কিনা আমাকে যদি সম্ভব হয় একটু কমেন্ট করে জানাবেন। আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ আপনার কাছে হয়তো বা মনে হয়েছে আমার কাছে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা জমা হয়েছে। আপু, আমি খুবই সামান্য একজন সাধারণ মানুষ, তবে মনের দিক থেকে আমি অনেক অনেক বড় মনের একজন মানুষ। ঠিক আছে আপু, আপনার যদি এটা মনে হয়ে থাকে তাহলে আপনার সম্পূর্ণ ধারণাটাই ভুল। তো আমি কিন্তু আপডেট জানিয়েছি, আমার কমিউনিটি পোস্টে জানিয়ে দিয়েছি কত টাকার মতো ত্রাণ তহবিল আমাদের সংগ্রহ হয়েছে আর সেখান থেকে কতটা খরচ হয়েছে, বাকি রয়ে গেছে কতটা, পরবর্তীতে কিন্তু আরও অনেক অনেক কাজে আসবে এই টাকাগুলো। তো যাই হোক, এই যে আজকে শেষ ভিডিও ছিল এগুলোই। আজকে আর কি কোন কোন জায়গায় ত্রাণগুলো বিতরণ করেছে, কিভাবে করে ওরা যাচ্ছে, ওরা যেই ভিডিওগুলো দিয়েছে আমি চেষ্টা করেছি সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর খুব দ্রুত যেন এই বিপদ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।